তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। ঢাকা ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই এটা ঢাকা ডিসি অফিসের কোনো চিত্র না, কিন্তু সৌন্দর্যের জন্য এই জিনিসটা দিলাম, কারণ ঢাকা ডিসি অফিসের ঠিক দিলে ফুটে উঠবে ওই ধরনের কোনো চিত্র পেলাম না, যার কারণে এই ধরনের একটা চিত্র ব্যবহার করেছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়া বাংলাদেশের যে সকল ডিসি অফিসগুলো রয়েছে সে সকল ডিসি অফিসে যদি আপনারা কোনো এইচডি ছবি পান কোনো ওয়েবসাইটে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যাতে আমি সেইখান থেকে ছবিগুলো ব্যবহার করতে পারি এই ভিডিওতে ব্যবহার করার জন্য। আচ্ছা, এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে নির্বাহী কার্যালয়ের অফিসসমূহে শূন্য পদের পরিবর্তে শূন্য পদের বিপরীত প্রদর্শিত 2015 সালে বেতন স্কেলে প্রদত্ত বেতন ভাতায় জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফর্মে আবেদনের আহ্বান করা যাচ্ছে। একটাই পদ, সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 15টা পদ, 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে বিশদ থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা যারা এই সকল পদে আবেদন করতেছেন, অর্থাৎ একটাই পদ আছে আবেদন করতেছেন, তারা চাইলে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন, যেখানে বিগত বছরের যে সকল প্রশ্নোত্তরগুলো বারবার রিপিট হয়ে থাকে সে সকল প্রশ্নোত্তর সম্মিলিত, সাথে বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে সে সকল প্রশ্ন উত্তর সম্মিলিত সবকিছু একসাথে দেওয়া থাকবে এবং সিলেবাস থাকবে, যেখান থেকে আপনারা সিলেবাস অনুযায়ী সমস্ত কিছু ভালোভাবে পড়ে নিতে পারেন। আর যে কোনো চাকরির ক্ষেত্রে আবেদন করতে চাইলে এই নাম্বারে, তাও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনও করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।